হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। অবস্থান করছি রাজশাহী সিটি হাটে। আমি আপনাদের সাথে থাকবো আজকে বড় গরু নিয়ে। আমরা গৃহস্থের এবং ব্যবসায়ীদের কিছু গরু দেখাবো। এখানে একজন ব্যবসায়ী, খুবই পরিচিত একজন ব্যবসায়ী, আমাদের রাসেল সাহেব, বড় বড় গরু বিক্রি করেন। উনি কিছু গরু বিক্রি করে ফেলেছেন সকালবেলায়।
হুম, সকালবেলাতেই ভাই, হ্যাঁ সকালবেলাতেই
সকালবেলায় বিক্রি করে ফেলেছেন। ওই যে আমাদের গ্রামের ভাষায় বলে যে আসল পুরুষকে বলে মরদ, আপনি সেই মরদ। সকালে কেউ লোনই করতে পারে নাই। তো কয়টা গরু ছিল সব মিলিয়ে?
ভাই আমার গরু ছিল মোট মোট নয়টা গরু ছিল ভাই।
নয়টা ছিল। তাহলে আমরা কি শুধু চারটায় দেখবো না ওই বিক্রি পাঁচটা এক পলক দেখতে পারবো?
না, বিক্রি পাঁচটা এক পলক হয়তো দেখাতে পারেন, কিন্তু আপাতত আগে ব্যবসার গুলোই দেখাই
কোনো কথা বলতে পারবো না, ব্যবসাগুলো আগে দেখাই। আজকে অসাধারণ, এই যে দেখেন শিং দেখেন, আনকমন কালেকশন যারা পছন্দ করেন, চাঁদ মাথার গরু।
ভাই। একবারে চান মাথার মাল ভাই, মানে এগুলো সিলেটের চিটাগাংয়ের ভাই, একবারে কলিজা এগুলা গরু হচ্ছে ওখানকার কলিজা
কয়টা গরু এ গরুর মধ্যে এটা কালেকশন করেছেন?
ভাই। শুনেন, আসলে আমরা গ্রামে গরু কিনি, সব সময় চেষ্টা করি ভালো কিছু কাস্টমারের জন্য নিয়ে আসার।
জি জি।
তার মধ্যেও ধরেন যে কিছুটা আনকমন পেয়নি, কিছুটা কমন হয়, তবে এগুলো মাল আনকমনই।
রাসেল ভাই, এই গরুটা দাঁত কয়টা আছে?
এটা বর্তমানে দুই দাঁত ভাইয়া।
দুই দাঁত। দর্শক, আপনাদের জন্য আমরা একটু জানাতে চাই যে এই ভাইদের কাছে যে ধরনের গরুগুলো থাকে এগুলো দাঁতা গরু থাকে, অদাঁতের কোনো গরু থাকে না।
না, এখন যেহেতু সামনে পঁচিশ কুরবানি, অবশ্যই দাঁতা গরু লাগবে।
জি।
আর দাঁতা গরু যদি না হয় তাহলে সে গরুটা খাইয়ে কোনো ডেভেলপ আসবে না তেমন।
এই গরুটার ক্ষেত্রে এখন আপনার চোখের ধারণা কতটুকু ওজন হতে পারে?
ভাই আমার চোখে ধারণা না, এটা কষার মাপে সাড়ে সাত মণ আছে।
কষাই মাপে সাড়ে সাত মণ আছে।
হুম
দাম চাইলে কেমন, বিক্রি কেমন?
ভাই, চাওয়া দাম তো চাওয়ার শেষ নাই, কিন্তু অনলাইনে তো চাওয়াও যাবে না, বিক্রি দামই বলতে হবে।
শেষ নাই। হ্যাঁ বলে দেন।
তো এটা দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
দুই লাখ পঁয়তাল্লিশ, সাড়ে সাত মণ ওজন ধরেছেন।
হ্যাঁ হ্যাঁ, সাড়ে সাত মণ আছে, দুই লাখ পঁয়তাল্লিশ।
এগুলা যেটা আসলে ব্যবসায়ী বিক্রি করবে সেটাই বলছে। আপনারা অনেকে খারাপ মন্তব্য করেন যে বেশি হচ্ছে।
ভাই গৃহস্থ তো ধরেন যে তিনশো দশ চেয়ে চলো, দুশো পঁচাশি চেয়ে চলো, দুশো পঁয়তাল্লিশ আলোচনার সুযোগ আছে।
হ্যাঁ, পাশেরটা দেখতে পাচ্ছি, এটা একটা চাঁদ মাথার গরু। এটার শিংগুলা আরো আনকমন,
এ দুইটা জোড়াই ভাই, এ দুইটাই জোড়া, এক বাড়িরই গরু।
একবারেরই গরু।
হ্যাঁ, এক বাড়িরই গরু, এক গোয়ালেরই গরু।
আপনার কিছু খামারে আছে যেমন যে দেখবেন শুধু লাল গরু পালন করে, কিছু খামারে আছে দেখবেন শুধু কালো গরু পালন করে। এরকম গৃহস্থ আছে যে ওর পছন্দ এরকম।
ভাই যে যারা শৌখিন গৃহস্থ, যারা বাজারে টাকা দেয় তারা খুঁটাতেও টাকা পায়, ঠিক আছে।
জি জি পাই। হ্যাঁ
তো এগুলো শৌখিন গৃহস্থেরই গরু ছিল, আর খুব শখ করে পেলেছে। মানে দুইটা গরু একই রকমই, একই বয়স দুইটারই।
রাসেল ভাই যাই বলেন, আপনার ওই গরুর তুলনায় এই গরুটার কুচটা অনেক উঁচু।
হ্যাঁ আরো সুন্দর ভাই, আর কুচটা আর মাথা আরো সুন্দর ওটার থেকে।
দাঁত কয়টা এটার?
এটাও দুই দাঁত ভাইয়া,
দুই দাঁত। এই গরুটা এখন কেমন ওজন হতে পারে?
এটাও সাড়ে সাত মণ আছে ভাই।
দাম কি ডিফারেন্স আছে নাকি?
এক কেজি আধা কেজি করে বিক্রি করলে সাড়ে সাত মণ আছে।
আচ্ছা, কতটুকু দাম রেখেছেন এটার?
এটাও দুই লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা।
দুই লাখ পঁয়তাল্লিশ। সুযোগ থাকবে তো,
হালকা ভাই সম্মানই করব।
সম্মানই করবেন। চলে যাই পরবর্তী তিন নাম্বার কালেকশনে। আচ্ছা, আনকমন দেখেন,
একবারে ভাই, এর মধ্যে সবকিছুই মিশ্রণ আছে, আপনার সাদা আছে, ঘিয়া আছে, কালো আছে, লালেরও ভাব আছে।
সাদা আছে, ঘি আছে, কালো আছে, লালও আছে মাথার দিকে। এই যে লালটা দেখাই আমি, এইটা একটু লাল ভাব আছে। দাঁতে হয়ে গেছে তো।
হ্যাঁ, এটাও দুই দাঁত ভাইয়া।
আপনার তিন নাম্বার গরু এটা। এই গরুটার এখন মোটামুটি কেমন ওজন হতে পারে?
এটা আপনার সাত মণ প্লাস আছে।
সাত মণ প্লাস আছে, মানে যেটুকুই হোক হতে পারে,
হুম, হ্যাঁ, সাত মণ প্লাস আছে, নিচে হবে না উপরে আছে।
ওপরে হবে। এইটার দাম কেমন নির্ধারণ করেছেন?
এটা দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
এটা ওজনে কম কিন্তু দাম বেশি চাওয়া কেন?
হ্যাঁ, এটা কোয়ালিটি ভালো ভাইয়া। এখানে একটা কথা বলি যে আপনার প্রথমে যে এক নাম্বার দুই নাম্বার দেখালছি, এগুলো মোটামুটি রেডি হয়ে গেছে গরু।
হ্যাঁ, একটা কথা বলে দেন। জি, মোটামুটি রেডি হয়েছে,
হ্যাঁ, কিন্তু তিন নাম্বার কালেকশনটা এটা যদি ইচ্ছা করে যে ছাব্বিশেও সেল করতে পারবে, ছাব্বিশের কুরবানিতেও। মানে এর মজা পঁচিশে পাবে, কিন্তু ছাব্বিশে বেশি পাবে।
মানে এটা এমন একটা গরু হয়ে আছে যে আগামী বছর পর্যন্ত রাখা যাবে।
হ্যাঁ, রাখা যাবে
আচ্ছা আচ্ছা রাসেল ভাই, এটার দাম দর সাপেক্ষে কতটুকু নামতে পারে? দুশো চল্লিশ ভাঙা যাবে কি?
ভাই। এখন সকালবেলা দাম পেয়েছি, ঠিক আছে, তো মানে তিরিশের ওপরে যেতে হবে, দুই তিরিশের ওপরে, হ্যাঁ, তাহলে সেল দেবো।
জি, যাইতে হবে। দর্শক, দুই চল্লিশ ভাঙবে, দুইশো তিরিশের উপরে যাইতে হবে। আচ্ছা আচ্ছা, আরো একটা অন্যতম সুন্দর গরু, এটার কালারটা টকটকে লাল, নাভিটা ডাবল এবং মাথা ছোড়া দেখার মতো। রাসেল ভাইয়ের কালেকশনের চার নম্বর গরু। রাসেল ভাই, এই গরুটার মোটামুটি এখন বয়স কত মাস বা কেমন কি আছে?
এটা দুই দাঁত ভাই, আর এটা হাইট আছে আপনার উনষাট ইঞ্চি হাইট আছে।
উনষাট।
হ্যাঁ, উনষাট ইঞ্চি হাইট আছে।
রাসেল ভাই, এটার দাম কেমন হবে?
এটা চা দাম দুই লক্ষ পঁচাশি হাজার টাকা ভাই, তবে আড়াইয়ের এদিকে হবে না।
দুই লাখ পঁচাশি হাজার চাওয়া, দুই লাখ পঞ্চাশের নিচে হবে না।
হ্যাঁ
মাংস কি সাত মণ হবে?
ভাই, এটা সাড়ে সাত মনের ওপর আছে মাংস।
সাড়ে সাত মণের উপরে আছে।
হ্যাঁ
দর্শক, চারটা করে দেখলাম আমাদের রাসেল ভাইয়ের, আমরা আরো করে দেখাবো। রাসেল ভাই আর এক মিনিট, শুধু নাম্বারটা বলেন।
ভাই বলেন। Zero one seven nine one double zero eight three nine four.
Zero one seven one nine one double zero eight three.
আমার এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব আছে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য। চলুন দর্শক, আরো কিছু গরু আপনাদেরকে দেখাই। দর্শক, আমরা একটা কালো বিগ সাইজের গরু দেখতে পাচ্ছি। আহ এটা আপনার গরু?
এখন আপাতত আমার এই একটাই।
কয়টা গরু নিয়ে আসছেন আপনারা? একটাই। এটা কি বাসায় পালা না ব্যবসার গরু?
আমার বাড়ির পাশে পেলে ছিল, আমরা নিয়ে এসেছি।
আপনার ব্যবসার জন্য নিয়ে আসছেন। দাঁত কয়টা আছে এটার?
দুই দাঁত।
দুই দাঁত। এটার মোটামুটি জাতটা শাহিওয়ালের সাথে মিক্স আছে, অন্য কিছু?
না, পুরো সাইওয়াল।
পুরা শাহিওয়াল, চূড়াটা একটু কম হয়।
লম্বা করে।
আচ্ছা আচ্ছা, দুই দাঁত বয়স হয়ে গেছে। ওজন কতটুকু হতে পারে?
এখন আমাদের টার্গেট যে ছয় মন।
আপনার টার্গেটে ছয় মণ আছে এটা। দাম চাচ্ছেন কত আজকের বাজারে?
দাম চাচ্ছি এক লাখ নব্বই।
এক লাখ নব্বই দাম চাচ্ছেন। সেক্ষেত্রে কোনো সুযোগ সুবিধা বা দাম দরের জায়গা থাকছে?
হ্যাঁ আছে।
থাকছে। তো বন্ধুরা, আমাদের এই আঙ্কেল একটা গরু নিয়ে আসছেন, ওনারা দুইজন মিলে নিয়ে আসছেন, উনি এবং আর একজন ব্যবসায়ী পার্টনার আছে, বাসার পাশে থেকে নিয়ে আসছেন, ওনারা কিনে এখন বিক্রি করবেন। তো এই গরুটা যারা নিতে চান, আপনার মোবাইল নাম্বার আছে? বলেন তো একটু।
Zero one seven four five nine three four nine seven nine.
Zero one seven four five nine three four nine seven nine. আপনাকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, রাজশাহী সিটি হাটের আরও একজন নিয়মিত ব্যবসায়ী, একটু সামনে যান, আপনারা দেখাই। কেমন আছেন? আছেন আলহামদুলিল্লাহ। তা আপনারা কয়টা করে নিয়ে এসছেন আজকে?
চারটে ভাই।
চারটা। ভালো বড় বড় গরু আছে নাকি?
আচ্ছা,
এটারও নাভি কম্বল বেশ ঝুলন্তই। জাত কি ধরছেন এটার?
এটা সাইওয়াল,
শাহিওয়াল। দাঁতের কন্ডিশন কি?
দাঁত দুই দাঁত,
দাঁতের দুইটা। আচ্ছা আচ্ছা, এই কালেকশনটা এখন মোটামুটি আপনার ধারণা কতটুকু ওজন হতে পারে?
এটা সাড়ে পাঁচ মণ হবে ভাই।
সাড়ে পাঁচ মণ হবে। দাম কেমন রাখবেন?
এটা সত্তর মতো লাই পঁয়ষট্টি হাজার হলে ছাড়া যাবে।
সত্তর মত্তর না, এক লাখ পঁয়ষট্টি হলে ছেড়ে দেবেন।
জি,
সুযোগ সুবিধা কি থাকবে?
ও তো এক যদি লাগে এক আধ হাজার দিবেন না ওটা।
মানে দেওয়ার সময় দেখা যায় আপনার সাথে আমার একটা গরুর দাম হলে ধরেন এক লাখ পঞ্চাশ, আমি এক লাখ উনপঞ্চাশ দিয়ে বললাম যে ভাই এক হাজার দিলাম না, এটা সম্মানই আমার, সেটা মেনে নিতে পারবেন।
জি জি, হ্যাঁ হ্যাঁ, এটা সব।
ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। আপনারা আরও তিনটা গরু আছে, চলেন ওগুলো দেখি। আপনার এই গরুগুলো একটু ওজনে কম মনে হচ্ছে।
জি, ওজন একটু কম আছে কিন্তু গরু ভালো।
গরু ভালো, দাঁতের গরু হবে এগুলা?
হ্যাঁ, লাভি কম। জি, এটা এটা দুধা,
এটা দুই দাঁত। জাতে এটা কি শাহিওয়াল।
এটা সাইওয়াল,
এই গরুটার ক্ষেত্রে এখন মোটামুটি কেমন কি ওজন ধারণা করছেন?
এটা ওজন সাড়ে চার মণ আপ আছে।
সাড়ে চার মনের বেশি। দাম কেমন হবে?
এটা চাইলে ভাই পঞ্চান্ন লাই লাই চল্লিশ হাজার হলে দেওয়া যাবে।
এক লাখ এক লাখ পঞ্চান্ন চাওয়া, এক লাখ চল্লিশ বিক্রি করে দেবেন। এই দুইটা দাঁত হয়েছে?
এটাও দুই দাঁত,
এটাও দুই দাঁত। বাহ, চমৎকার গরু, দুই দাঁতের গরু।
এটাও বড়,
এগুলো একটু ওজনে কম আছে, তবে রেডি হয়ে গেছে পঁচিশের জন্য। এটার ওজন কেমন হবে?
এটার ওজন চার মণ আছে, চার মণ প্লাস আছে।
চার মন। দাম
এটা এটা বত্রিশ হাজার হলে দেওয়া যাবে ভাই, চাইলে পঁয়তাল্লিশ হলে বত্রিশ হলে দেওয়া যাবে।
এক লাখ বত্রিশ হলে দিবেন, চাইলে এক লাখ পঁয়তাল্লিশ। আচ্ছা আচ্ছা, শেষে আরো একটা গরু আছে আপনার,
এটার ওজন বেশি হবে, এটা সাড়ে চার মণ হবে।
এটার ওজন বেশি হবে, সাড়ে চার মন। আচ্ছা আচ্ছা, এই গরুটার ক্ষেত্রে এখন মোটামুটি কেমন কি দাম চাচ্ছেন?
এটা এটা চাইলে পঁয়তাল্লিশ হবে, এটা বত্রিশ হলে দেওয়া যাবে।
এক লাখ বত্রিশ, এক লাখ বত্রিশ, এক লাখ চল্লিশ, আর এটা পঁয়ষট্টি।
জি জি,
এভারেজ দেওয়া যাবে?
হ্যাঁ, এভারেজ দেওয়া যাবে।
হিসাব করা আছে?
হিসাব না, হিসাব এভারেজে এভারেজে চল্লিশ করে হলে দেওয়া যাবে।
করেন নাই? আচ্ছা, আপনার নাম বলেন। চল্লিশ করে দেবেন। আপনার নাম বলেন।
আমার নাম আলামিন,
আলামিন ভাই, নাম্বার বলেন।
Zero one seven nine one zero five double zero eight three.
Zero one seven nine one zero five double zero eight three. আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকে বড় গরুর পর্বে আপনাদেরকে এই ধরনের গরুগুলো আমরা দেখানোর চেষ্টা করলাম। যারা বড় গরু নিতে চান চলে আসবেন রাজশাহী সিটি হাটে, রবিবার বুধবার এই হাটটি বসে থাকে। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ সাথে থাকার জন্য।